আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে কথা বলবো সাতোশি অ্যাপসের কোল্ড এন্ড মাইনিং নিয়ে, কোল্ড এন্ড, ঠিক আছে। তো আপনারা দেখতেছেন মোটামুটি আমাদের এই যে কোরের জায়গায় কোল্ড এন্ড মাইনিং ছিল, তো ওইটা প্রজেক্ট বন্ধ হয়ে গেছে, মানে মাইনিং শেষ হয়েছে। হ্যাঁ, তো মাইনিং মোটামুটি শেষ হয়েছে। তো এখন তারা এখানে অন্য একটা প্রজেক্ট দিবে, তো আমরা ওই প্রজেক্টে পার্টিসিপেট করবো, ঠিক আছে। তো এখন অবশ্যই আমাদের যেহেতু কোল্ড এন্ডের মাইনিং শেষ, তো আমরা অবশ্যই ওই এক্সের অ্যাড্রেস লিঙ্ক বসাইছি, তারপর হচ্ছে ওজির ওজির অ্যাড্রেস লিঙ্ক বসাইছি। হ্যাঁ, তো এখন কোল্ড এন্ড আছে, কোল্ড এন্ড আছে, তো কোল্ড এন্ডেরও লিঙ্ক অ্যাড্রেস বসাইতে হবে, উইথড্র লিঙ্ক অ্যাড্রেস। তো এটার জন্য আমাদেরকে এই যে নিচে দেখেন, সবার নিচে ডান পাশে মিতে ক্লিক করতে হবে। তো মিতে ক্লিক করার পর আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইথিরিয়ামের মতো একটা লোগো আছে, তো এটাতে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করলে মোটামুটি আমরা ও এক্স ওজি দুইটার আমরা লিঙ্ক অ্যাড্রেস বসাইছি। তো এখন আমাদেরকে অবশ্যই কোল্যান্ডের উইথড্র লিঙ্ক অ্যাড্রেস বসাইতে হবে, লিঙ্ক উইথড্র অ্যাড্রেস বসাইতে হবে। তো এটা আমরা কোথা থেকে বসাবো? তো এটা আমরা বসাবো হচ্ছে মেটামাস্ক থেকে, ঠিক আছে। মেটামাস্ক থেকে বসাই দেবো। তো কীভাবে বসাই দিতে হবে কোল্ড এন্ডের লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, এই প্রসেসটা আমি আপনাদের কাছে দেখাবো। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো এই জন্য আমাদেরকে যাইতে হবে মেটামাস্কে। মেটামাস্ক থেকে আমাদের অ্যাড্রেস নিয়ে এসে এখানে বাইন্ড করতে হবে। তো এখন আমরা যাবো মেটামাস্কে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে মেটামাস্ক, মেটামাস্কে ক্লিক করব। তো এখানে আমরা আমাদের মেটামাস্কের পাসওয়ার্ড অবশ্যই দেবো। তো দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কোড আছে, একটা কোড আছে। হ্যাঁ, তো যাই হোক, এই অ্যাড্রেসটার আগে আমি আমাদের যে ওই ইয়ে কোডের যে ক্লেম করে আমরা নিয়েছিলাম দশ পার্সেন্ট, তো ওইটা আমি আগে ক্লেম করে নিই। এটা আমরা কোডটা ক্লেম করে নেব। তারপর আমরা এয়ারড্রপে ক্লিক করব, Bangladesh সিলেক্ট থাকবে, কনফার্ম করব, ওয়ালেট কানেক্ট করব, মেটামাস্ক, আবার কানেক্টে ক্লিক করব, আবার সিগনে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব। এখন আমরা ক্লেম করে কয়েনটা নিয়ে নেব। তো প্রসেসিং হচ্ছে, একটু অপেক্ষা করি। এখন আমরা কনফার্মে ক্লিক করব।
তো আমাদের ক্লেম ফেল আসছে, আমরা আরেকবার ট্রাই করি। তো যাই হোক, আমরা এটা ক্লেম করে নিছি। এখন আমাদের কাজ করতে হবে হচ্ছে আমরা ওল কোল্ড ইন্ডের কোল্ড ইন্ডের অ্যাড্রেসটা আমরা বসাবো। সেটা হচ্ছে অবশ্যই আপনারা এই যে মেটামাস্ক থেকে এই এই অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে? এই অ্যাড্রেসটা কপি করবেন। তো কপি করে আপনারা যাবেন হচ্ছে সাতোশি অ্যাপসে। তো সাতোশি অ্যাপসে গিয়ে আপনারা এটা মনে রাখবেন যে আপনাদের মেটামাস্কে যাইতে হবে। মেটামাস্কে গিয়ে আপনাদের কোরের যে অ্যাড্রেসটা আছে ওইটা অ্যাড্রেস আপনারা কপি করে এই লিঙ্ক উইথ অ্যাড্রেসে বসাইতে হবে। হুম, আর অবশ্যই আপনাদের মেটামাস্কের পাসওয়ার্ড মনে রাখতে হবে। হ্যাঁ, এখন আমরা লিঙ্ক উইথড্র অ্যাড্রেসে ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো আমাদের অ্যাড্রেস দেওয়া কমপ্লিট। এখন আমাদের অ্যাসেট পাসওয়ার্ড দিতে হবে। তো অ্যাসেট পাসওয়ার্ডটা কি, মানে যেটা আমরা পেমেন্ট পাসওয়ার্ড বলি, এটা হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ড, ঠিক আছে? তো আমি আমার অ্যাসেট পাসওয়ার্ড দেবো, দিয়ে কনফার্মে ক্লিক করবো। এখন আমার জিমেইলে কোড যাবে, তো এই জিমেইলে কোডটা আমাকে অবশ্যই দিতে হবে। তো দেখুন আমার কোডটা হচ্ছে একশো চুয়াত্তর ছয়শো আশি, একশো চুয়াত্তর ছয়শো আশি দিয়ে কনফার্ম করব। তো এটা আমাদের পাসওয়ার্ড সম্ভবত ভুল হয়েছে। হুম, the found password that is it is wrong, please try again after চব্বিশ আওয়ার্স। তো আসলে এখানে আমার পাসওয়ার্ড চেঞ্জ হওয়ার কারণে, মানে পাসওয়ার্ড ভুল দেওয়ার কারণে তো এখন চব্বিশ ঘন্টা সময় নিচ্ছে। তো যাই হোক, সমস্যা নেই। আপনারা এখানে কোলেন্ডে আপনাদের লিঙ্ক অ্যাড্রেসটা বসাই দিয়ে আপনারা পাসওয়ার্ড দেওয়ার পর কোলেন্ড লিঙ্ক অ্যাড্রেসে ক্লিক করার পর আপনাদের জিমেইলে একটা কোড যাবে, কোড দিয়ে কনফার্ম করার পর আপনাদের ফেস ভেরিফাই হবে, ঠিক আছে? তো ফেস ভেরিফাই দেওয়ার পরে আপনাদের কোল ইন্ডের যে লিঙ্ক অ্যাড্রেস আছে ওইটা বাইন্ড হবে। হুম, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর দ্বিতীয়ত আমরা হচ্ছে ওজি, তারপর হচ্ছে ওইএক্স, কোলেন্ড, এটার সবগুলো আমরা পেমেন্ট ইনশাল্লাহ এই মাসের শেষের দিকে পাবো, বিশেষ করে ওইএক্সের, ঠিক আছে? তো যাই হোক, আমরা পেমেন্টের অপেক্ষা থাকবো। হুম, আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।